চীনা প্রেসিডেন্টের সঙ্গে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় শুক্রবার 28শে মার্চ সকালে বেইজিংয়ের এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার সরকারি ফেসবুক পেজে বাংলাদেশ সময় সকাল 8:30টায় এই বৈঠকের তথ্যটি নিশ্চিত করা হয়েছে। এই তথ্য থেকে নিশ্চিত করা হয়, বৈঠকে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং চীনের president Xi Jinping. President Xi জিনপিংয়ের সঙ্গে বৈঠক ছাড়াও আজ বেলা 11:45টায় চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে ইনভেস্টমেন্ট ডায়লগে অংশগ্রহণ করবেন প্রধান উপদেষ্টা। এছাড়া একই স্থানে টেকসই অবকাঠামো ও জ্বালানি বিনিয়োগ, বাংলাদেশ 2.0 উৎপাদন ও বাজার সুযোগ, সামাজিক ব্যবসা ও যুব উদ্যোক্তা এবং 3.0-এর বিশ্ব, এই তিনটি বিষয়ের ওপর তিনটি গোলটেবিলে আলোচনায় যোগ দিবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এর আগেই বৃহস্পতিবার বেইজিংয়ে পৌঁছালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয় এবং তার সাথে অভ্যর্থনা জানান চীনের উপমন্ত্রী সান উইডং। গত বুধবার 26শে মার্চ 4 দিনের সফরে পৌঁছান বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।